পছন্দ করে না, যে আপনাকে চায় না, কেন তাকে বেশি তেল দিচ্ছেন ভাই? যে গুরুত্ব দেয়, যে আপনাকে পছন্দ করে, আপনিও তাকে গুরুত্ব দিন, আপনি তাকে পছন্দ করুন। ও বেশি তেল দিয়ে কিছু পাওয়ার চেষ্টা করবেন না, একটা সময় কষ্ট পাবেন। দরকার নেই তেল দেওয়ার, দরকার নেই কারোর হাত ধরে উপরে ওঠার, নিজের চেষ্টা করুন। সেখানে না আনন্দ আছে, সেখানে সুখ আছে। হ্যাঁ, হয়তো সেখানে সফলতা দেরিতে আসবে, কারণ আপনি বারবার ব্যর্থ হবেন, বারবার পড়বেন, আবার উঠে দাঁড়াবেন, আবার চেষ্টা করবেন। কারণ সফলতার পথটা এতটাও সহজ নয় আপনি চাইলেই পেয়ে যাবেন। সফলতার পথটা বড্ড কঠিন। তবুও বলবো চেষ্টা করুন, বারবার চেষ্টা করুন। আপনার মনে প্রশ্ন হতেই পারে, কতদিন চেষ্টা করবো, এতবার তো চেষ্টা করলাম। ভাই, বারবার চেষ্টা করুন, আর পেছনে ব্যর্থতার কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করুন। আগে নিজেকে প্রশ্ন করুন যে কি কি কারণে আপনি ব্যর্থ হলেন, কি কি কারণে আপনি এই কাজে পারলেন না, অসফল হলেন। আজ পর্যন্ত কি খুঁজে বের করার চেষ্টা করেছেন? করেননি। আপনি বারবার শুধু চেষ্টাই করে গেছেন। ভাই, চেষ্টা তো করেছেন, ভালো করেছেন, কিন্তু ব্যর্থতার কারণগুলো খুঁজে বের করা দরকার ছিল আপনার। দিলে কি হতো জানেন? পরবর্তীকালে যাতে সেই ভুলগুলো না হয় এ বিষয়ে আপনি সচেতন থাকতেন। আপনি তো সেই সেম ভুল বারবার করছেন। এই যেমন ধরুন, তাড়াদম করে কাজ করা, তাড়াহুড়ো করে কাজটা শেষ করে দিয়ে ফলটা পেয়ে যাওয়া। না ভাই, সফলতার ফল পাওয়া এতটাও সহজ নয়। বারবার বারবার আমাদের বিপদের মুখোমুখি হতে হয়, বারবার আমাদের সমস্যার মুখোমুখি হতে হয়। প্রত্যেকটা বিপদে আমাদের জিততে হবে, সাহস দরকার ভাই। আমি জানি আপনি বুদ্ধিমান মানুষ, আপনার মধ্যে সেই সাহস আছে। কারোর উপর নির্ভর করে নয় ভাই, নির্ভর করুন নিজের ওপর, নিজের কর্মের ওপর। আপনার কর্ম যদি ভালো হয়, দেখবেন ভবিষ্যৎ আপনার ভালো হবে, তার ফল ভালো হবেই হবে। আর ভরসা রাখুন বিধাতার ওপর, বিশ্বাস রাখুন বিধাতার ওপর, সৎ পথে থাকুন। কারণ বিধাতা সবসময় সৎ মানুষের সাথে থাকেন। যারা সৎ কাজ করেন, যারা ভালো কাজ করেন, তাদের থাকে সাথে বিধাতা থাকেন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন একটা সময় দেখবেন আজ হয়তো আপনার পাশে আছে, ধীরে ধীরে দেখবেন তারা সরে যাবে, আপনাকে একাকী যেতে হবে সামনে। তো আপনি যদি সেখানে ভয় পান, আপনি যদি সেখানে কষ্ট পান, কেউ আমাকে সাহায্য করলো না, কেউ আমার সাথে থাকলো না, আমি কি একা কি পারবো নাকি, ইত্যাদি ইত্যাদি ভাবেন, ভুরি ভুরি হচ্ছে ব্যর্থতার কারণ, অপরের উপর দোষ দেওয়ার চেষ্টা করেন। না, আমি বলবো আগে নিজের দোষ দিন, দেখুন আগে নিজের ওপর দোষ দিন, আসলে দেখুন আপনার মধ্যে কি কি ত্রুটি ছিল, তবেই আপনি সফল হতে পারবেন। হ্যাঁ বন্ধু, আমি চাই আপনি জীবনে ভালো কিছু অ্যাচিভ করুন, আমি চাই আপনি ভালো কিছু আপনার জীবনে ঘটুক, আপনি ভালো কিছু জেতার চেষ্টা করুন। কে আপনাকে ঠকিয়েছে, কে আপনাকে কষ্ট দিয়েছে, কে আপনাকে কাঁদিয়েছে, ভাই পৃথিবীর মানুষজন কেউ শুনবে না এসব কথা। শুনবে আপনি কতজনকে হেল্প করতে পারলেন, কতজনকে সাপোর্ট করতে পারলেন, কতজনের বিপদে সাহায্য করতে পারলেন, এরাই চাইবে। আপনার দুঃখের কথা কেউ নেবে না, শুনবে শুধু আপনার হাসির কথা, আপনার খুশির কথা। কথাগুলো শুনতে খারাপ লাগবে ভাই, কিন্তু একদম বাস্তব কথা বলছি। আমার শ্রদ্ধা নেবেন, ভালো থাকবেন।